ধর ধর, এক এক করে করবি তারপর। তোমা এবার এক এক করে করাও। ও ভিডিও করে না। Hello friends, welcome back to my channel tokys vlog. So friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো ফ্রেন্ডস, আজকে তোমরা সবাই জানো আজকে হচ্ছে aam Baruni. তো আজকের দিনে মধুকৃষ্ণ ত্রয়োদশীতে thakurnagar এ তোমরা সবাই জানো বড় করে কিন্তু অনেক অনুষ্ঠান হয়। আর আজকের দিনে গঙ্গায় গিয়ে কিন্তু সকল আমাদের বাঙালির মধ্যে যারা রয়েছে সকল বাঙালিরা কিন্তু গঙ্গা স্নান করে আম দিয়ে পান দিয়ে সুপারি দিয়ে কিন্তু পুজো করে।
ওরে বাবা, আমি তো চেপে গেলাম।
আর গঙ্গায় মানে এই দিনে আম দেওয়ার পরেই কিন্তু আম খাওয়া যায়, তার আগে কিন্তু আম খাওয়া যায় না। তো আমরা এখন সবাই মিলে ফ্যামিলি সবাই মিলে গঙ্গায় যাচ্ছি স্নান করতে। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা দেখার আগে যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারা তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দিও, শেয়ার করে দিও। তো চলো এখন যাওয়া যাক গঙ্গায়।
আর একদিকে দেখো জেঠিমা, বৌদি, নটু, হাসি বসে আছে, আর সামনে পুচকি বসে আছে চন্দুদার সাথে। তো আমরা সবাই মিলে টোটো করে যাচ্ছি।
আস্তে আস্তে নামবি সোনা, গঙ্গা আস্তে আস্তে নামবি। বাবা নটু চিল্লাচ্ছে দেখো। গঙ্গাটা এত নোংরা কেন আজকে?
সো ফাইনালি আমরা গঙ্গায় চলে এসেছি স্নান করতে। আর গঙ্গার চারিদিকের ওয়েদারটা দেখো খুব সুন্দর। আজকে যেহেতু aam Baruni, অনেকেই কিন্তু এসছে গঙ্গায় স্নান করতে। দেখো গঙ্গায় কত ভিড়, সবাই স্নান করে করে যাচ্ছে। আর গঙ্গার পুরো ভিডিওটা আমি স্নানে দিতে পারিনি, যেহেতু অনেকেই স্নান করছে আপত্তি থাকার কারণে, যদি কারোর আপত্তি থাকে তাই দিতে পারিনি। বাট আমরা কিন্তু খুব মজা করেছি গঙ্গায়।
নটু চান করবি? তুমি চান করবে গঙ্গায়? চান করবে? বললি বাবা গো। জিয়া এখন যাবি না? না এখন না,
তাহলে কখন?
আগে আমি চান করে নিক তারপরে।
আর জিয়াকে দেখো সবার আগে আগে নেমে যাচ্ছে, যেহেতু মা গিয়ে বসেছে গঙ্গার সামনে সেহেতু সবার আগে আগেও নেমে যাচ্ছে। আমি যতই বারণ করছি শুনছে না, আমার তো খুব ভয় হচ্ছে যে স্লিপ করে পড়ে না যায়। আর যেহেতু জোয়ার চলে আসছে, জোয়ারের সময় হয়ে গেছে, তো আমার তার জন্য ভয় হচ্ছিল।
চ চ এ নটু, নটু, এ নটু মজা লাগছে?
আমাকে পদ্ম ফুল দিয়ে
বেশি দূরে যাবেন না।
এই আমি তো পদ্ম ফুল পেলাম।
নটু বস বাবা, বস এখানে বস,
আমাকে জড়িয়ে
আমার কাছে আসো। বাবা বাবা সবাই দেখো আমরা স্নান করছি গঙ্গায়।
দিদি আমাকে হ্যাপি হোলি। আর পুরো মাকে বাইরে পুরো ভর্তি করে দিয়েছে।
জিয়া এদিকে দেখ জিয়া, মজা হচ্ছে, মজা হচ্ছে।
এ গো
এক থাপ্পড় মারবো,
আমাকে
নোটু পড়ে যাবি। এ দেখো, এ ধরো ধরো বৌদি ধরো,
আর ভিডিওটা কিন্তু একটু ঘোলা ঘোলা আসছিল, কারণ কি বলতো, মানে যেহেতু স্নান হচ্ছিল, স্নানের সময় জল ছিটে গেছে ক্যামেরার মধ্যে, তো সেই কারণে ভিডিওটা একটু ঘোলা ঘোলা এসছে।
এক এক করে করবি তারপর। ওমা এবার এক এক করে করো।
ওই দেখো, আমি দেখো ফুল যাচ্ছে, ফুল।
ওমা এক এক করে করাও।
আমি এটা করব।
ঘটিটা না পুচিয়ে, ঘটিটা নিয়ে আয়। ঘটিটা চান কর, পুচকে, ঘটিটা চান কর, পুচকে,
না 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 না, ধান খাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা করো,
নে রে তাড়াতাড়ি ডুব মার না। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
হাসি করো।
মানে বড়দের থেকে বাচ্চাগুলোই বেশি আনন্দ করছে, দেখো কত আনন্দ করছে, ঘটি দিয়ে স্নান করছে পুচকি। আর নোটুকে দেখো জল থেকে মোটে উঠবে না, সমানে স্নান করেই যাচ্ছে, ও জলেই থাকবে, প্রচুর আনন্দ করেছে।
তো ফ্রেন্ডস আমাদের সবার স্নান হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, আবার টোটোতে করে বাড়ি যাব, বাড়ি থেকে পুজো টুজো দেবো। তো এখন আমরা টোটোতে উঠবো, দেখো সকলে স্নান হয়ে গেছে। তো ফ্রেন্ডস ganga snan করে বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ পুরো ভিজে রয়েছে জামা কাপড়, পুরো ভিজা জামা, এখনো জামা ছাড়া হয়নি। তো এখন জামাটা ছাড়বো, ছেড়ে তারপর ঠাকুর পুজো দেবো। যেহেতু আজকে আম বারুনি, তো আজকে ঠাকুরকে একটু ফল দিয়ে মিষ্টি দিয়ে পুজো দেবো। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আমি ঠাকুরকে কীভাবে গুছিয়ে পুজো দিই। তো চলো জামাটা ছেড়ে ঠাকুরকে পুজো দিয়ে নিই।
সো ফ্রেন্ডস, আমি স্নান করে দেখো পুজো করতে বসে গেছি। তো এখন আমি প্রথমে শিব ঠাকুরটাকে স্নান করিয়ে নেবো ভালো করে, যেহেতু গঙ্গা থেকে এসেছি তো ভালো করে আগে প্রতিদিনই শিব ঠাকুরকে স্নান করাই, তো ভালো করে স্নান করিয়ে শিবটাকে মুছে নিয়ে তারপর প্রত্যেকটা ঠাকুরকে আমি এখন ফুল দিয়ে সাজিয়ে দেবো। আর প্রতিদিনই আমি আমার গাছের ফুল থেকেই পুজো দিই, আমাদের কাছে প্রচুর টগর ফুল হয়, সেই ফুল দিয়ে কিন্তু পুজো দিই।
তো ফ্রেন্ডস ঠাকুরকে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। আর আজকে ঠাকুরকে আমি দেব মানে ফল দিয়ে, মানে আমাদের বাড়িতে যে কোনো মানে ফল আনুক, মিষ্টি আনুক, যাই আনুক না কেন, প্রথমে আগে ঠাকুরকে পুজো দিই, তারপর সেইটা আমরা খাই। তো সেই কারণে বাবা কালকে একটা তরমুজ এনেছে, এই দেখো এত বড় তরমুজটা, তো তরমুজটা এনেছে, তো এইটা এখন কেটে, কালকে কাটেনি, আজকে ঠাকুরকে পুজো দেবো বলে। আর যেহেতু আজকে বারুণী স্নান, মধুকৃষ্ণ ত্রয়োদশীতে যেহেতু আজকে thakurnagar এ বড় করে অনুষ্ঠান হচ্ছে, তো সেই কারণে বাবা ফলটা এনেছে যাতে বাড়িতে ঠাকুরকে এটা কেটে দিতে পারি। তো সেই কারণে এখন এই তরমুজটা কাটবো, কেটে ঠাকুরকে পুজো দেবো।
তরমুজটা ভালোভাবে প্রথমে ধুয়ে নিয়ে কাটতে গিয়ে আমার নাজেহাল অবস্থা। প্রথমত এত বড় তরমুজ, তারপরে আমাদের ঠাকুরের বটিটা হচ্ছে এত পাতলা, তো মোটে কাটা যাচ্ছিল না। অনেক কষ্ট করে চেষ্টা করার পরে তারপর ফাইনালি তরমুজটা কাটতে পেরেছি। আর তরমুজের ভিতরটা দেখো পুরো লাল, আর খেতেও কিন্তু সেই রকম কিন্তু মিষ্টি, আর বীজ কিন্তু বেশি ছিল না। তো এবারে তরমুজটাকে ছোট ছোট করে টুকরো করে পিস পিস করে কেটে নেবো, যেরকম ঠাকুরের নৈবেদ্যতে সাজায়। তো যেহেতু ছোট ছোট থালা ঠাকুরকে যেহেতু খেতে দেবো, তো সেই কারণে আমি ছোট ছোট করে এখন পিস করে নেবো। তো দেখো তরমুজগুলো কাটা হয়ে গেছে। এবারে ঠাকুরের থালাগুলো সাজিয়ে প্রত্যেকটা থালায় আমি সুন্দর করে তরমুজ সাজিয়ে দেবো। তো তরমুজগুলো তো প্রত্যেকটা থালায় সাজানো হয়ে গেছে। এবার থালায় দিয়ে দেবো লাড্ডু। তো মিষ্টি আনা হয়নি, বাড়ির সামনে মিষ্টির দোকান অনেক দূরে, বাড়ির সামনে নেই। তো লাড্ডুটাও তো একটা মিষ্টির মধ্যেই পড়ে, তো সেই কারণে আমি লাড্ডু নিয়ে চলে এসেছি। তো লাড্ডু আর তরমুজ দিয়ে আজকে পুজো দেবো। তো থালা সাজানো হয়ে গেছে ভোগের। এবার 4টে গ্লাসে আমি দিয়ে দেবো জল। আর যেহেতু তুলসী পাতা নেই সেহেতু আমি ফুল দিয়ে দেবো ভোগের মধ্যে, কারণ তুলসী পাতা তো দিতে হয় মাস্ট ঠাকুরের ভোগে। তুলসী পাতা না থাকলে কিন্তু ফাঁকা একদমই দিতে নেই, সেই জায়গাটায় ফুল দিয়ে ঠাকুরকে খাবার দিতে হয়। তো সেই কারণে আমি প্রত্যেকটা থালায় ফুল আর গ্লাসে ফুল দিয়ে দিয়েছি। তো এবার আমি ঠাকুরের থালাগুলো সামনে থালার গ্লাসগুলো সাজিয়ে দেবো। থালা গ্লাসগুলো সাজিয়ে দেওয়ার পরে এবার আমি ধূপকাঠি মোমবাতি দেখিয়ে নেবো। প্রত্যেকটা ঠাকুরকে ধূপকাঠি মোমবাতি ভালোভাবে দেখিয়ে এবার কাসর ঘন্টা বাজিয়ে নেবো।
তো ফ্রেন্ডস, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো সকাল থেকে আমি না খেয়েছিলাম, কিচ্ছু খাইনি, যেহেতু আমবারণে গঙ্গায় স্নান করতে গেছিলাম, তো না খেয়েছিলাম। এখন বাজে প্রায় 12:45। তো খুব জোর খিদে পেয়েছে, কিন্তু মায়ের রান্না হয়নি, কারণ মা তো গঙ্গা থেকে এসেই রান্না বসিয়েছে। মাও সকাল থেকে না খাওয়া ছিল, মা চা বিস্কুট খেয়েছিল, কিন্তু আমি কিছুই খাইনি। তো এখন এত জোর খিদে পেয়েছে কি বলবো। তো সেই কারণে যেহেতু রান্না হতে দেরি আছে, তো আমি এখন একটু চা বিস্কুট খেয়ে নেবো।
গ্লাসে চা নিয়ে নিয়েছি। আমি জানি প্রচণ্ড পরিমাণে অম্বল হবে, কিন্তু কিচ্ছু করে না, এত জোর খিদে পেয়েছে, সেই কারণে আমি চা বিস্কুট এখন খাবো, টোস্ট বিস্কুট দিয়ে খাবো। তো প্যাকেট শুদ্ধ নিয়ে বসে পড়েছি, যে কটা মন চাইবে চুবাবো আর খাবো। আর জিয়া এসে একটা কাটালি কলা খেয়েছে, সকালে কমপ্লান খেয়েছিল, আর ম্যাগি খেয়েছে, এখন তরমুজ খাচ্ছে। তো আমি একটু খেয়ে
সো ফ্রেন্ডস, আমি চা বিস্কুট খাওয়া শুরু করে দিয়েছি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল, নিজেকে আর কন্ট্রোল করতে পারছিলাম না। তো আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে যাতে প্রথম নোটিফিকেশান তোমাদের ফোনেই যায়। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমরা তো ভাবছো আমি এখন dailyvlog কেন দিচ্ছি, because Zia এতদিন স্কুলে ভর্তি হয়নি তাই বাইরে গিয়ে ভিডিও দিতে পারতাম, বাট ও এখন তো স্কুলে ভর্তি হয়ে গেছে, সেই কারণে বাধ্য হয়ে dailyvlog দিতে হচ্ছে। So bye.